আমাদের সমাজে আমরা দেখি মূল্য নির্ধারণ করে দেয়। islam কি মূল্য নির্ধারণের কথা বলে কিনা আপনি দেখুন। আমরা দেখি আমাদের সমাজে এমআরপি থাকে, সব পণ্যের মধ্যে এমআরপি লেখা থাকে। কোনো বিক্রেতা, ব্যবসায়ী, উৎপাদনকারী চাইলেও এর চেয়ে বেশি দামে সে বিক্রি করতে পারে না। islam কি এটাকে অনুমোদন দেয় কিনা? আপনি হয়তো ভাবছেন যদি নির্ধারণ করে না দেয় তাহলে সবাই তো স্বেচ্ছাচারী হয়ে যাবে, যে যার মতো করে মূল্য বৃদ্ধি করে গ্রাহকদেরকে, সমাজের মানুষগুলিকে ক্ষতিগ্রস্ত করবে। কশ্চিন কালেও না। ইসলামী নীতিটা শুনুন, islam কি বলে। islam কি ব্যবসায়ীদের জন্য মূল্য নির্ধারণ করে দেওয়াকে অনুমতি দেয়? সেক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একদল লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, গালাস সা'র, সব দ্রব্যের মূল্য ঊর্ধ্বগতি খুব বেড়ে গিয়েছে, আপনি একটু কাম করেন, আমরা কষ্ট পাচ্ছি, সা'র লানা, আমাদের জন্য মূল্য ঠিক করে দেন। বাজারে যাই, মূল্য ঠিক করে দিয়ে আসেন, এটা এ দামের বেশি বিক্রি করতে পারবে না, এটা এ দামের বেশি বিক্রি করতে পারবে না, একটু ঠিক করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উত্তর দিয়ে দেখেন, তিনি বলতেছেন, শোনো, ইন্নাল্লাহা হুয়াল মুসাইর আল কাবিদ আল বাসিত আর রাজ্জাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন মূল্য নির্ধারণকারী, তিনি হলেন রিজিক দাতা, তিনি হলেন রিজিকে প্রশস্ততা দেওয়ার মালিক, তিনি হলেন প্রাচুর্যতা দেওয়ার মালিক। আমি কেমনে একজন ব্যবসায়ীর পণ্যের মধ্যে মূল্য নির্ধারণ করে দেওয়ার ক্ষমতা রাখতে পারি? ইসলামী রাষ্ট্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূল্য নির্ধারণ করতে আপত্তি জানালেন। এরপরে বললেন, কেন জানো? কারণ ওয়া ইন্নী লা আরজু আন আলকা রাব্বি, আমি পছন্দ করি, আশা করি আমি আমার রবের সাথে সাক্ষাৎ করব এমন ভাবে, ওয়ালাইসা আহাদুম মিনকুম ইয়াতলুবুনি বিমাজলামাতিন ফি দামিন ওয়ালা মালিন, যে ওই সাক্ষাতে যাতে আমার কোনো ভাই আমার বিরুদ্ধে তার সম্পদ এবং রক্তের জুলুম করেছি এরকম কোন জুলুমের অভিযোগ নিয়ে আল্লাহর কাছে আমার কাছে আসতে না পারে। দেখছেন, আমি যদি মূল্য নির্ধারণ করে দিই তাহলে ওই ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং ওই ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হলে কিয়ামতের দিন আমাকে জালেম হিসাবে দাঁড় করিয়ে আল্লাহর দরবারে আমাকে মামলার কাঠগড়ায় নিয়ে আসবে। সুতরাং আমি চাই না আমার কোনো ভাই আমাকে জালেম হিসাবে দাঁড় করাক, এজন্য আমি কোনো মূল্য নির্ধারণ করে দিতে চাই না। মূল্য নির্ধারণ করেননি। চলুন এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার ইসলামী রাষ্ট্রের তিনি প্রেসিডেন্ট ছিলেন, তিনি কি করলেন? একবার তিনি মদিনার বাজারে ঘুরতেছেন, বাজারের অবস্থা বুঝার জন্য। দেখলেন হাতেব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুই বস্তা কিসমিস নিয়ে বসে আছে। বলল, হাতেব, দাম কত? কয়, 1 দিনার।
1 দিনার। তখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, শোনো, তায়েফ থেকে একদল লোক কিসমিস আমদানি করছে, তারা বিক্রি করতেছে, আমার কাছে খবর আসছে, তারা কিন্তু 2 দিনার বিক্রি করতেছে। তাহলে তুমি যে 1 দিনার করতেছ, তাহলে তো ক্ষতিগ্রস্ত হচ্ছ। তুমি হয় দাম বাড়াই দাও অথবা বাড়ির চলে যাও, বাড়ির গিয়ে তোমার মতো করে তুমি বিক্রি করো, বাজারে থাকার দরকার নেই। কথা বুঝছেন কিনা? হাতেব ইবনে আবি বালতা দাম না বাড়িয়ে বাড়ি চলে গেছে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করতে লাগলেন, কাজটা তো ঠিক করলাম না, আমি তো রাষ্ট্রের প্রেসিডেন্ট, আমি কি দাম বাড়ানোর কথা বলতে পারি? আমি কি তাকে এই কথা বলাটা ঠিক হয়েছে? চলে গেলেন হাতেবের বাড়িতে, যাই বললেন, এই হাতেব শোনো, আমি যে কথা তোমারে বলছি এটা মানতে তুমি বাধ্য না, তোমার যেমনি খুশি এমনি তুমি কি করো, বিক্রি করো। কারণ কি জানেন? কারণ একজন পণ্য উৎপাদনকারী সে জানে এর পিছনে কি পরিমাণ খরচ আর কি পরিমাণ লাভ করলে তার খরচের ঘাটতি উঠে আসবে এবং সে ক্ষতিগ্রস্ত হবে না, ব্যবসা দীর্ঘদিন সে পরিচালিত করতে পারবে। এই জন্য তাকে স্বাধীন করে দেওয়া হয়েছে যে তুমি তোমার এই ব্যবসার মূল্য অনির্ধারিত থাকবে। প্রত্যেক উৎপাদনকারী, প্রত্যেক ব্যবসায়ী তার এই পণ্য তার খরচের আলোকে এবং তার যে পরিমাণ খরচ হয়েছে, কি পরিমাণ এখান থেকে মূল্য নিলে তার কোনো অসুবিধা হবে না, এটা সে নিজে ঠিক করে নিবে। অন্যথায় কি হবে এবার দেখুন, আপনি যেটা ভাবছেন তাহলে সাধারণ গ্রাহকরা ক্ষতিগ্রস্ত হবে না, অন্যথায় হবে কি, যেমনটা এখন বর্তমান সময়ে হচ্ছে, সাধারণ ক্ষুদে ব্যবসায়ীগুলি লাটে উঠে যায়, বড় ব্যবসায়ীরা একেবারে স্বেচ্ছাচারী হয়ে পণ্য দ্রব্যগুলিকে নিজেদের করায়ত্তে নিয়ে এই দেশের গুটি কয়েকজন মানুষের কাছে পুরা ব্যবসা পরিচালিত হয়। তারা যেমনি মূল্য নামায়, মূল্য ব্যবসা বাজার এভাবে চলে, যখন মন চায় তখন উঠায়, ব্যবসা এভাবে চলে। এর কারণে যারা ক্ষুদে ব্যবসায়ী আছে আপনার আশপাশে গ্রামে গঞ্জে পণ্য উৎপাদন করে, তারা ক্ষতিগ্রস্ত হয়। আমরা দেখি বছর শেষে এবং সিজন শেষে ধান ব্যবসায়ীদের কান্না, লিচু ব্যবসায়ীদের কান্না, আমের ফলন ভালো হয়েছে এরপরে কান্না, আলু ব্যবসায়ীদের কান্না। কারণ আপনি মূল্য নির্ধারণ করে দিয়েছেন আপনার মতো করে। সে যে পরিমাণ কষ্ট করেছে, পরিশ্রম করেছে, ওই মূল্য না পাওয়ার কারণে তার চোখ দিয়ে পানি আসে, পরের বছর আসছে পণ্য উৎপাদন করতে পারে না, করতে চায় না, এই আগ্রহ হারিয়ে ফেলে। islam আপনাকে বলেছে আপনি এই মূল্য নির্ধারণ করতে পারবেন না, তাদেরকে এই পথ সহজ করে দিতে হবে, উন্মুক্ত করে দিতে হবে, যাতে করে প্রত্যেক দেশের প্রত্যেক মানুষ পণ্য উৎপাদন করার দিকে এগিয়ে আসে, বহির্রাষ্ট্র থেকে পণ্য আমদানির প্রয়োজন না হয়। বহির্রাষ্ট্র থেকে যখন আনছেন তখনই তো গুটি কয়েকজনের হাতে এটা জিম্মি হয়ে গেছে, আর আপনি তাদের এখন খেলার পুতুলে পরিণত হয়েছেন। যদি এটা উন্মুক্ত থাকতো, আমার আপনার মতো যার এক টুকরো জমি আছে সে সেখানেই ফলন করত, সেখানেই যা করা যায় করত এবং তার ভিতরে আনন্দ উৎফুল্লতা কাজ করত, কারণ সে লাভবান হচ্ছে। এখন এই ক্ষুদে ব্যবসায়ীগুলি আমার মতো একেবারে বোয়াল মাছের কাছে প্রতিনিয়ত ধরাশয়ী, একবার করে তিনবার সে আস্তাগফিরুল্লাহ পরে কান ধরে উঠবোস করে এই ব্যবসা ছেড়ে দিয়ে চলে যায়, ঠিক কিনা?
ইসলামী অনুশাসন মেনে চললে ব্যবসায়ীরা যেমনি লাভবান হবে, সাধারণ মানুষও লাভবান হবে।